সেনাবাহিনী একটা thanks পাওয়ার যোগ্য আমি মনে করি। এবং আপনি দেখুন প্রত্যেকটা এই পাঁচ তারিখের পর থেকে আজকে পর্যন্ত যতগুলো অকারেন্স হয়েছে প্রত্যেকটা জায়গায় আপনি সেনাবাহিনীকে পাঠিয়েছে, সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। সেনাবাহিনী যদি সহযোগিতা না করতো পাঁচ তারিখের পরে, যে ঠিক আছে চাপের মুখে আমরা পাঁচ তারিখে জনগণের সাথে হাত মিলিয়েছি, তারপরে যদি ফ্যাসিস্টদের সাথে হাত মিলাইতো, এই কোনোভাবেই সরকার রান করা সম্ভব না।
এবারে আমাদের যে পনেরোই আগস্ট সাধারণ ছুটি ছিল এবং যে জাতীয় দিবস ছিল সেটি কিন্তু এবার থেকে নেই। মানে এই পনেরোই আগস্ট আমি যতদূর জানি যে সেটা নেই এবং সাধারণ ছুটি যেহেতু বাতিল হয়েছে, এটা এখন আর জাতীয় শোক দিবস না।
হুম হুম
তো সেটাকে ধরেই আমি বলতে চাচ্ছি যে যারা বলছে যে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস বা ন্যূনতম শ্রদ্ধা কেন জানাচ্ছে না, আমি এটা তো আসলে
না, কেউ জানালেও বা বাধা দিচ্ছি কেন সেটাই বলছি।
না, এটা সেটাই আমি বললাম, এটা আসলে জনগণের উপর ছেড়ে দেওয়া উচিত। আপনি যদি দেখেন যে স্বতঃস্ফূর্তভাবে কয়জন সেখানে শ্রদ্ধা জানাতে গিয়েছিল আর উদ্দেশ্য প্রণোদিত যে দুই একজন গিয়েছিল তাদের প্রত্যেকের প্রোফাইলে আপনি দেখেন সবাই হয় আওয়ামী লীগের সাথে সম্পর্ক অথবা ভাইরাল হওয়ার জন্য অথবা উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে গিয়েছিল। মানে আপনি যে মানে মন থেকে যে একটা শ্রদ্ধা একটা ভালোবাসা সেটা জানানোর জন্য কেউ বত্রিশ নম্বরে আসে নাই গতকালকে। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, যারা গিয়েছিল আপনি প্রত্যেককে ধরেন জাজ করতে পারেন এবং প্রত্যেকের সম্পর্কে খবর নিতে পারেন। আর একটা বিষয় দেখুন, যেটা হচ্ছে ধরেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ এবং ধরেন এই চব্বিশের বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থান দুটোই কিন্তু একক নেতৃত্ব হয় নাই।
হুম
আপনি যতই মাস্টার মাইন্ড সাজাবেন, আমরা দীর্ঘ পনেরো বছর দেখেছি যে একজন ব্যক্তিকে মাস্টার মাইন্ড সাজানো হয়েছে।
হুম
মুক্তিযুদ্ধ বললেই শেখ মুজিবই সবকিছু করেছে, আচ্ছা মানলাম তারা মাস্টার মাইন্ড সাজিয়েছে।
হুম
আর এই জুলাই আগস্টে এখন ধরেন যারা জুলাই আগস্টের কৃতিত্ব নিতে চাচ্ছে, যারা নতুন করে মাস্টার মাইন্ড হচ্ছে, তো ইতিহাসে ধরেন তাদেরও একদিন কি অবস্থা হয় সেটাও আপনি দেখবেন।
হুম
ইতিহাস কাউকে ক্ষমা করে না। এবং ধরেন আপনি মন থেকে যদি কেউ যদি কোনো কিছু না চায় তাহলে আপনি জোর করে খুব বেশি দিন করতে পারবেন না। বাংলাদেশে তো অনেক হয়েছে, আপনি আমি বলি মসজিদে, বাংলাদেশে মসজিদে পর্যন্ত শেখ মুজিবুর রহমানের ছবি ছিল, মাদ্রাসায় ছিল, মন্দিরে ছিল, গির্জায় ছিল, সচিবালয়ে ছিল। মানে বাংলাদেশের এমন কোনো অফিস আদালত ছিল না, ধর্মীয় উপাসনালয় ছিল না যেখানে শেখ মুজিবুর রহমানের ছবি থাকতে হয় না গত পনেরো বছর। তাহলে সেটা কেন? তো তখন তো কেউ বলে না যে জোর করে এখানে ছবিটা দেওয়া যাবে না, একটা মাদ্রাসার মধ্যে কেন ছবি থাকবে, এখানে নামাজ পড়া অনৈতিক, একটা মসজিদের মধ্যে কেন ছবি থাকবে। তো এগুলো নিয়ে তো তখন আমরা দেখেছি যে এখন যে সুশীলরা বলছে যে বত্রিশ নম্বরে কেন শ্রদ্ধা জানানো যাবে না, তখন তো তারা বলে না যে এই ছবিটা এখানে কেন দেওয়া হচ্ছে, এটা অন্যায় হচ্ছে।
উনি তো জাতির পিতা ছিলেন, সে জায়গাতে ওনার এই একটা দিক তো আছে।
না না, আমি আমি সবই মানছি, কিন্তু তাই বলে যে যা গত পনেরো বছরে শেখ মুজিবুর রহমানকে নিয়ে আওয়ামী লীগ যে অপরাজনীতি করেছে সেটার বিরুদ্ধে তার সুশীলরা তো খুব বেশি বলে নাই। তারা তখন চুপচাপ ছিল বঙ্গবন্ধুর বিষয়ে, শেখ মুজিবুর রহমানের বিষয়ে। একদিকে তারা শেখ হাসিনাকে গালমন্দ করতো, আর একদিকে তারা শেখ মুজিবকে পকেটে ভরে রাখতো। অনেকে আমাদের এই উপদেষ্টা পরিষদের মধ্যে অনেকে আছে, আমি নাম বলে কাউকে ছোট করছি না, একেবারে কট্টর হাসিনা বিরোধী, আবার ওইদিকে বঙ্গবন্ধুরা পকেটে রাখতো। আরে আমাদের বঙ্গবন্ধু ওই সেই না, আলাদা করার কোনো সুযোগ নেই, একই জিনিস, আলাদা কেন করবেন আপনি?
মানে হাসিনাকে আর বঙ্গবন্ধুকে কি আলাদা করার সুযোগ কেন?
ফার্স্ট অফ অল আমি আপনাকে বলছি যে কেন না, কারণ হচ্ছে গত পনেরো বছর শুধুমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিব বলে বলে তারা এই দেশে অপশাসন করেছে, ফ্যাসিস্ট রাষ্ট্র কায়েম করেছে। হাসিনা একবারও বলে না যে আমি দেশের জন্য এই করেছি সেই করেছি, আমার বাবা করেছে, আমার বাবার দেশ, সব করেছে তার বাবা, তাহলে সব কৃতিত্বটা সে নিচ্ছে, তো অপকর্মের ভাগীদার নেবে না?
বঙ্গবন্ধুর স্বপ্ন।
হবে না, অবশ্যই নিতে হবে সেটা। এখন আপনি যদি একটা ধরেন ওই দুষ্কৃতিকারী সন্তান রেখে যান, তার জন্য আপনার মৃত্যুর পরে কি মানুষ আপনাকে গালিগালাজ করবে না? করবে অবশ্যই। আবার আপনি যদি ভালো কাজ করেন বলবে যে আপনার বাবা তো ভালো মানুষ ছিল। তো এটা হচ্ছে স্বাভাবিক বিষয়। তা আপনারা যখন এই জিনিসগুলো, আমি মনে করি যে যারাই বলছে যে আসলে দুটো আলাদা জিনিস, আমি দুটাকে আলাদা করে দেখি না, একই জিনিস। মেয়ে বাবার কথা বলে অপশাসন কায়েম করেছে, মানুষের ক্ষোভটা কোন দিকে? মানুষের ক্ষোভটা হচ্ছে তার দিকে, যার নাম ব্যবহার করে জিনিসগুলো করা হচ্ছে। তাহলে নামটা ব্যবহার করছে কার? মুক্তিযোদ্ধা শেখ মুজিব, এই দুটো নাম ব্যবহার করছে। আর একটা বিষয় আমি আপনাকে, আমি যতদূর ধরেন ইতিহাস পড়েছি বা জেনেছি, আমি জেনেছি যে ধরেন উনিশশো একাত্তর সালে তো শেখ মুজিবুর রহমান তো সরাসরি যুদ্ধে ছিল না, পঁচিশে আগস্ট এই মার্চে তিনি অ্যারেস্ট হয়ে গেছেন। তিনি অ্যারেস্ট হওয়ার আগে তার কাছে অনেকবার, আমি প্রমাণ ধরেন এখানে দিচ্ছি না, কিন্তু যারা চাক্ষুষ ছিল সেখানে তাদের অনেকের সাথে এরকম আমি খোঁজ গল্পে, আমার আবার একটা স্বভাব ছিল যে আমি সবার সাথে গল্প করি, গল্পের মধ্যে বলেছে যে আমরা তখন তাকে অনেক বুঝিয়েছি যে আরে আপনাকে তো ধরে নিয়ে যাবে, আপনি বাসায় বসে আছেন কেন? বলে যে তোমরা তোমাদের চিন্তা করো, আমি জানি কি হবে। অর্থাৎ তিনি পঁচিশে মার্চ পর্যন্ত পূর্ব বাংলার সাহিত্য শাসন চেয়েছে, কখনো স্বাধীনতা চায় নাই, প্রধানমন্ত্রিত্ব চেয়েছে। তো আপনি এটা না, এটা ভিন্ন বিষয় না তো, এটা একই বিষয় সাগর ভাই।
না না, সেটা ভিন্ন আলোচনা। আমি বলছি যে কিন্তু
আপনি পনেরো বছর যে অপ মানে মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের ইতিহাস নিয়ে যে একটা ধরেন একটা ব্যাড কালচার ছিল, সেটার থেকে তো সঠিক ইতিহাসে আপনাকে আসতে হবে। দেখেন এখন কিন্তু অনেকেই কথা বলছে, আমরা বললে আপনি হয়তো বলবেন যে আমি একাত্তর দেখিনি, আমি একাত্তরে ছিলাম না। তো যারা ছিল আপনি তাদের মধ্যে থেকে দেখেন, তারা কিন্তু বলছে আমি প্রত্যেকটা বাসনে এবং কি সাতই মার্চের বাসনে সেখানেও স্বাধীনতার ঘোষণা দেওয়ার কথা ছিল, দেন নাই। শেষ পর্যন্ত কিন্তু তিনি অপেক্ষা করেছে যে তাকে প্রধানমন্ত্রিত্ব দেওয়া হয় কিনা। তো এইটা একটা ধরেন আপনি, আমার মনে হয় যে এগুলো নিয়ে এখন আমাদের বিচার বিশ্লেষণ এবং ইতিহাস কখনো হারিয়ে যায় না, ইতিহাস কখনো মুছে যায় না। তো এগুলো নিয়ে আমাদের এখন কথা বলার সময় এসেছে। আমরা মানি কিন্তু তার ধরেন কৃতিত্ব ছিল, সব ছিল, কিন্তু যেভাবে একেবারে মানে তিনি না থাকলে যুদ্ধ হতোই না, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনার এখানে আমি চ্যালেঞ্জ করে বললাম যে আন্দোলনের সময় যখন আমাদের ছয়জন এই সমন্বয়ক যখন আন্দোলনকে ইস্তফা দিয়েছে, আন্দোলন কি থেমে গেছে? থেমে যায় না। তো ধরেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তো অ্যারেস্ট হয়েছে পনেরো পঁচিশ তারিখে, তিনি যদি মার্চের এক তারিখেও যদি অ্যারেস্ট হতেন, আন্দোলন হতো, এই মুক্তিযুদ্ধ হতো, বাংলাদেশ স্বাধীন হতো, এখানে কোনো রকম সন্দেহ নাই। কারণ আপনি এটা তো হচ্ছে জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন, এটাকে আপনি লিডারশিপ যে কেউ হয়ে যাবে, আপনিও লিডারশিপ হয়ে যেতে পারেন, আমিও হয়ে যেতে পারি। অর্থাৎ সিচুয়েশনই হচ্ছে এরকম। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে সব সবচেয়ে বেশি যার ভূমিকা ছিল তাজউদ্দিন আহমেদ, গত পনেরো বছরে তাকে কর্নার করে দেওয়া হয়েছে। তাজউদ্দিন আহমেদ কই? আজকে বাংলাদেশের নাম বললেই তো আপনি প্রথমে যদি বলেন সেই তাজউদ্দিন আহমেদের নাম আপনি নিচ্ছেন না, পনেরো বছরে আপনি তাকে কর্নার করে দিয়েছেন। অর্থাৎ স্বাধীনতা যুদ্ধে যারা ছিল
তাদেরকে আপনি ইয়ে করেন না। তো এখন আমি আমি বলবো যে এটা আসলে তরুণ প্রজন্মের উপর ছেড়ে দেন, যারা দেশপ্রেমিক তাদের উপর ছেড়ে দেন যে আসলে ইতিহাস তাদেরকে কিভাবে মূল্যায়ন করবে সামনের দিনে, পনেরোই আগস্ট কিভাবে মূল্যায়ন হবে, শেখ মুজিবকে কিভাবে মূল্যায়ন করবে।
জি। হুম। না, কিন্তু প্রশ্নটা হলো, কেউ যদি ধরেন ভুলক্রমে আপনার অপছন্দের ব্যক্তিকে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে আসে, এটা তার নিজের অধিকার, নিজের স্বাধীনতা, সেখানেও হস্তক্ষেপ করাটা কতটুকু উচিত অনুচিত, এই নিয়েই বিশেষ করে প্রশ্নটা উঠেছে।
পনেরো পনেরো আগস্ট নিয়ে একটু কথা বলতে চাই।
না, আমি আমি সেটাই আপনাকে বললাম, কিন্তু যারা আসছে আপনি তাদের সবার ইয়েটা জানেন না।
হ্যাঁ বলবেন।
ওই যে একজন হুজুর আপনি কি পাঁচ পাঁচ কদম কোরআন শরীফ দিয়েছে, পাশেই তার বউ বলতেছে একদিন কোরআন শরীফ পড়ে না সে নাকি পাঁচ কদম। তো এইসব নাটক তো, এগুলো তো নাটক হয়েছে, সত্যিকার অর্থে তো কেউ সেখানে শ্রদ্ধা জানাতে আসে নাই। তা আমি মনে করি এই সমস্ত বিষয়গুলো এখন আমরা আর পিছনের দিকে যাব না, আমরা সামনের দিকে যেতে চাই।
জি জি।
এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ।
সেনাবাহিনীর ব্যাপারে আপনার কোনো শেষ কথা যদি থাকে, এক মিনিট। সেনাবাহিনীর ভূমিকা নিয়ে এখন পরে আপনার কোনো ইয়ে আছে কিনা?
সেনাবাহিনীর ভূমিকা দেখুন, আপনার এই শোতে ধরেন এই বাংলাদেশের এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আন্দোলনে আমরা হয়তো সফল হতাম সেটা ভিন্ন কথা, কিন্তু পাঁচ তারিখে যদি সেনাবাহিনী যদি ধরেন দেশপ্রেমিক সেনাবাহিনী যদি ছাত্র জনতার পক্ষে না আসতো, অন্তত পাঁচ তারিখে বিজয়টা হতো না পাঁচটার পর। এখন আপনি আগে কি করেছেন সেটা হচ্ছে একটা, আপনি যুদ্ধের সময় কি করেছেন, যুদ্ধের সময় কি আপনি বেইমানি করেছেন কিনা, মীরজাফরি করেছেন কিনা, সেটা আমরা আমি মনে করি যে এইরকম পনেরো বছরে সেনাবাহিনীকে যেভাবে প্রভাব বিস্তার করেছে, ভারত দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, আমরা তো আশা ছেড়ে দিয়েছি এক পর্যায়ে যে সেনাবাহিনী এরা কিছু করবে না, এরা তো হাসিনার কিনা গোলাম হয়ে গেছে। কিন্তু সেনাবাহিনী যা দেখিয়েছে তিন চার পাঁচ, আমি মনে করি যে বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞ থাকা উচিত যে তারা শেষ পর্যন্ত জনগণের ডাকে সাড়া দিয়েছে, জনগণের পালস বুঝেছে, এজন্য সেনাবাহিনী একটা thanks পাওয়ার যোগ্য আমি মনে করি।
হুম।
এবং আপনি দেখুন প্রত্যেকটা এই পাঁচ তারিখের পর থেকে আজকে পর্যন্ত যতগুলো অকারেন্স হয়েছে প্রত্যেকটা জায়গায় আপনি সেনাবাহিনীকে পাঠিয়েছে, সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। তো বাংলাদেশে এই একটা ফ্যাসিস্ট সরকার পনেরো বছর যেখানে মানে আপনার গ্রামের চৌকিদার থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত তার নিজের করে নিয়েছে, তো সেই বলয়টা ভেঙে এই সরকার এখন পর্যন্ত ঠিকই আছে শুধুমাত্র সেনাবাহিনীর সহযোগিতার কারণে। সেনাবাহিনী যদি সহযোগিতা না করতো পাঁচ তারিখের পরে যে ঠিক আছে চাপের মুখে আমরা পাঁচ তারিখে জনগণের সাথে হাত মিলিয়েছি, তারপরে যদি ফ্যাসিস্টদের সাথে হাত মিলাইতো, এই কোনোভাবে এই সরকার রান করা সম্ভব না। ফার্স্টের ফল হচ্ছে এটা। সেকেন্ড হচ্ছে দেখুন, আপনি কালকে নাসিরুদ্দিন পাটোয়ারি সেনাবাহিনীকে নিয়েছেই মানে বক্তব্যটা দিয়েছে, তারা হয়তো ভুলে গেছে যে এই অল্প কয়েকদিন আগে তারা সেনাবাহিনীর ট্যাঙ্কে করে গোপালগঞ্জ থেকে পালিয়ে গেছে। আজকে আবার তারা বলছে সেনাবাহিনী শুধু অস্ত্র নিয়ে ঘোরাফেরা করে, সেনাবাহিনীর কোনো বুদ্ধি নাই, কোনো শিক্ষা নাই, কিছু নাই।
এপিসি
তো এই ধরনের কথাবার্তা আমি মনে করি যে আমরা তো আলোচনা করতে চাই না, কিন্তু যখন কেউ ধরেন কোনো কথা বলে তখন সেটা আমরা আলোচনা না করতেও পারি না। তারা মনে তারা মনে করছে যে রাজনীতি হচ্ছে একটা ছেলে মানুষই, মানে যা খুশি তা বলবে, কিন্তু এটা যে একটা দায়িত্ব নিয়ে আপনাকে রাজনীতি করতে হবে, জনগণের প্রতি আপনার এই কথার কারণে আপনাকে জবাবদিহিতার আওতায় আসতে হবে, বা আপনি একজন নেতা হিসেবে কথা বলছেন, আপনি পাবলিক হিসেবে কথা বলছেন, তো সে জায়গায় আমি মনে করি তাদের যথেষ্ট মিসকমিউনিকেশন আছে এবং বরং সেটা তাদের শিক্ষা দীক্ষা নাই যে তারা যা বলছে সেনাবাহিনীর সাথে তারা সেটা অস্ত্র নিয়ে ঘোরাফেরা করে, এটা তারা কি বললো?
জি জি সে জায়গাতে তাদের দায়িত্বশীলতা কম দেখছেন। জি
অর্থাৎ তাদেরকে তো রক্ষা করলো সেনাবাহিনী, সেদিন যদি সেনাবাহিনী না থাকতো তারা কই থাকতো এতদিন? তো এগুলো নিজের অস্তিত্ব আমি মনে করি যে তারা অনেক কথাবার্তা যা বলছে তারা এগুলো সব মানে খামখেয়ালি ভাবে বলছে।
জি হুমকির মুখে নিজেরাই ফেলছে। আপনাকে ধন্যবাদ।